তোমার এত গরম লাগছে, আর কারো গরম লাগছে না। লোকে মাঠে লোকে মাঠে ঘাটে কাজ কাম করছে না, না লোকে তোমার লোকে তোমার মতো গরু নাদে বানা দি গলা বসে আছে নাকি?
তুমি তো বাড়িতে রাত আর বসে থাকো, তুমি মাঠে কাজ করাটা কি করে বুঝবা? এই রোদ গরমে যারা মাঠে কাজ করছে তারা বুঝছে মাঠে কাজ করা কি ঠাক।
সিন শুরু আমাদের। এই যে রোদ লাগছে, এই কারণে এই যে রিফ্লেক্টর ধরতে হচ্ছে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও শুটিং শুরু হয়ে গেছে। সাকিব গরমের জন্য গরুর নাদে মানে জল দিয়ে বসে আছে, আর শাবনামের সঙ্গে ঝগড়া হচ্ছে, গরমে কাজ কাম করতে যাচ্ছে না। আর এই যে রিফিল রোদ পড়ছে বলে রিফ্লেক্টর ধরছে, এই যে দেখে। আর এই যে এখানে ক্যামেরা শুরু, ক্যামেরা এ করছে সামনে। ঝাঁটাটা হাতে করে চলে আসবে এদিকে। রাখ দেখি এক্সপ্রেশন দি। রাখ দেখি চলে আসবে, ঝাঁপ ঝাঁপাত ঝাঁপাত একদম। হ্যাঁ, পানি তোল, পানি তোল, মুখে পানি ছিটা, হাত দিয়ে ছিটা পানি।
তুমি তো বাড়িতে রাত আর বসে থাকো, তুমি মাঠে কাজ করাটা কি করে বুঝবা? এই রোদ গরমে যারা মাঠে কাজ করছে তারা বুঝছে মাঠে কাজ করা কি ঠাক।
এই রোদ একদিন বাড়ির কাজ করে দেখো কেমন লাগে। থাকো তুমি গরু নাতে গলা চুবড়ি। তোমার তোমার এত গরম লাগছে, আর কারো গরম লাগছে না। লোকে মাঠে লোকে মাঠে ঘাটে কাজ কাম করছে না, না লোকে তোমার লোকে তোমার মতো গরু নাদে বানা দি গলা বসে আছে নাকি?
তো বন্ধুরা আমরা আবার চলে এসেছি সকাল সকাল শুটে। এই যে এই বাড়িটায় আজকে আমাদের শুট চলছে আপনার গরমের দিনে শ্বশুর বাড়ি। হ্যাঁ, গরমের দিনে জামাই, হ্যাঁ শ্বশুর বাড়ি, যাই হোক এটাই হবে নাটকের নাম। তো এই যে আমাদের সিনটা এখানে বেশ ভালোই লাগবে। এই যে শাবনামের সিন আছে ওখানে, আর এই যে ওখান থেকে সাকিব আসবে। এটা নিজের বাড়ি, এটা শ্বশুর বাড়ি না, এখনো শ্বশুর বাড়ি যায়নি। এই যে এই যে রিহার্সাল চলছে,
তুমি তো ঘরে শুয়ে আছো, মাঠ থেকে আসতে কি আমার পা হাত পা সব পুড়ে গেল। তুমি কি করে বুঝবা আমার কি হলো?
এই যে রিহার্সাল চলছে, গোল করেছে। রিহার্সালে কেমন হবে সেটা এখনো বুঝতে পারিনি, সকালবেলা এসেছি তো হয়তো রোদের তাপটা বুঝতে পারিনি, সেভাবে সে কারণে এরকম করছে। এই যে আমাদের সিন শুরু হয়ে গেছে। এই যে সাকিবের পায়ে খুবই তাপ লাগছে, সে কারণে দৌড় দৌড় চলে গেছে। শাবনামকে জিজ্ঞাসা করবে কি হয়েছে তোমার, এই যে পানিতে নেমে পড়বে। এই যে আস্তে আস্তে চলে আসছে। কেমন লাগলো সাকিবের দৌড়াতে একবার বলবেন আপনারা অবশ্যই। এই যে এখান থেকে ক্লোজ নেওয়া হবে। এই যে শটটা কেমন হয়েছে দেখা হবে এখানে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন কিনা বলতে পারবো না। এই যে এখানে এরা, এই যে লাইট রিফ্লেক্টর সবকিছু আছে এখানে, রোদের সমস্যা হবে সে কারণে এই যে ফাঁকা চারিদিক। এই যে ক্লোজ শট নেওয়া হবে এখানে সাকিবের আর শাবনামের। এই যে মানে সাকিব এখনো পানিতে নামেনি, তার আগে শাবনামের ক্লোজ নেওয়া হয়েছে। যে পানি তুলছে শামীম ভাই।
এই যে মনে ক্লোজ নিচ্ছে। এই যে শাবনাম যাবে এখান থেকে।
তো গাইস
এই যে মনে এখানে শটটা নেবে। এই যে নাদের শট চলবে আমাদের। এই যে গরুর নাদে, গরুতে ঢিপ
এইদিকে মুখ করবো
নামালেই ভালো। এই যে দড়িয়ে দেখাচ্ছে, এখানে লাফ মেরে দেবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
সিন শুরু হবে আমাদের। এই যে রোদ লাগছে, সেই কারণে এই যে রিফ্লেক্টর ধরতে হচ্ছে। এখনই রোদ উঠে পড়েছে, ছটা সাড়ে ছটা বাজছে। এই যে উপরে আশি গাছের নিচে চঞ্চল এখানে। এই যে এই যে পানিতে নেমে পড়েছে সাকিব।
মাঠ থেকে আসতে কি আমার পা হাত পা সব পুড়ে গেল।
এই যে শটটা নেওয়া হয়েছে, আবারও নিতে হবে, ঠিক মতো হয়নি। খুব আনন্দতে আছে, পানিতে নেমেছে, একটু ঠান্ডা অনুভব করছে।
যাও গিয়ে দুটো ভাত খুলে আসো, আমার খিদে লেগেছে।
এতই গরম লেগেছে, পানিতে বসে ভাতকেও খেতে হবে, গরু না দিয়ে বসে। দেখো একবার কি করছে পানি নিয়ে।
তুমি বেশি বকো না, তোমাকে ভাত খুলে আসো বলেছি, খুলে আসো। এই গরমে আমি আর এখান থেকে উঠছি নি।
কি গো কি গো কি হলো?
তুমি তো ঘরে শুয়ে আছো, মাঠ থেকে আসতে কি আমার পা হাত পা সব পড়ে গেল।
দেখুন কিভাবে আমরা ভিডিও বানাই আপনাদের জন্য, ছাদের উপরে, গাছের উপরে। রোদের এত মানে যেভাবে রোদ পড়ছে, নিতে খুব কষ্ট হচ্ছে, মুখে ছায়ার জন্য কিভাবে কষ্ট হচ্ছে।
আমি কি করে খাবো? তুমি খাই দাও।
আমি আবার কাজ করি কি?
ওই এটা তো দেখা যাচ্ছে না। এতক্ষণ যে ভিডিও করছিল ব্লগ ভিডিও, তিনি হচ্ছে
it's me. এই যে রাহুল এখানে ছাতা ধরেছে, এইখানে হালকা রোদটা লাগছে, সেই কারণে যে সাকিবের মুখটা রিফ্লেক্ট করার জন্য।
তুমি খাই দাও।
এই যে মনে এখান থেকে শট নিচ্ছে, এই যে শট চলছে। শাবনাম ঢুকবে এখানে খাবার নিয়ে সাকিবের জন্য। এই যে আসছে শাবনাম,
এই পানির মধ্যে আমি কি করে খাবো? তুমি খাই দাও।
খাইয়ে দেওয়ার জন্য বলবে সাকিব, কিন্তু শাবনাম তো আর দিবে না। সিনটা ভুল হয়েছে, সেই কারণে আবারও নিতে হবে। এই দুজনের সমস্যা হয়েছে, রোদটা পড়েছে, ঠিক মতো নিতে পারেনি, খুব কষ্টে আছে তো এরা, রিফ্লেক্টর ধরে আছে, বুঝতে পারছেন কিভাবে আছে। শাবনাম এই যে রান্নাঘর থেকে বাইরে আসবে। এই যে সাকিব আছে ওই যে ওখানে, যে দেখতে পাচ্ছেন।
এই যে এখানে সাকিব যাবে, সাকিবের কাছে যাবে এবার আশিক। এই যে ক্লোজ নেওয়া হচ্ছে শাবনামের, এই যে ছাতা ধরতে হচ্ছে রোদের কারণে, শাবনামের মুখে রোদ পড়ছে সেই কারণে। আর এই যে রিফ্লেক্টর লাগবে, ছাতায় হচ্ছে না এখন।
আমি নামাজ যাচ্ছ না বললো তুই দে।
এই যে ঝামেলা লাগিয়ে দিয়েছে, রিফ্লেক্টরটা ওই ছাতে আছে, রিফ্লেক্টরটা পেন নিয়ে আসতে হবে সেই কারণে। এই যে সিন টুলের উপর দাঁড়াতেছে, হাত পাচ্ছে না সেই কারণে, রোদটা অনেক উপর দিয়ে পড়ছে সেই কারণে এই যে তুলের উপর দাঁড়িয়ে, এই যে এবার হচ্ছে ঠিক মতো, মুখে রোদটা পড়ছে না শাবনামের।